আপনারা অনেকজনেই আমার কাছে চাচ্ছেন জুয়া খেলার জিতে নেওয়ার কবচ ও দোয়া। দেখেন আজকে যে শক্তিশালী জিনিসটি দিব সেটা আপনারা করতে পারেন কিনা। অবশ্যই করতে পারবেন। আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে করতে হবে। এই হলো নকশা। নকশাটা আপনি স্ক্রিন টাচ দেওয়া নিয়ে নেবেন। এরপরে কিছু নিয়ম নীতি আছে, অনেক সহজ, আপনি করতে পারবেন। আমি সেই নিয়ম নীতি দেখায় দিচ্ছি, না হয় আপনাদের বিশ্বাস হবে না। দেখেন এখানে নিয়ম দেওয়া আছে। এমনও দেখা যায় যারা জুয়া খেলতে বসে প্রতি ঘরের প্রতিদান তাকে হারতে হয়। এই নামটা আপনি ভালো করে বুঝে রাখবেন। তাহলে নিম্ন কবচ ও দোয়া ব্যবহার করলে প্রতিদানই জিতবে, কোনো দানই মিস হবে না। ডুমুর গাছের ফুল এবং সাদা লজ্জাবতী গাছের মূল ভালো করে খেয়াল করে আপনি সেটা উঠায় নেবেন। আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। অমাবস্যা রাতে 12টার কালীন সাথে মিশিয়ে জাতি সাপের চামড়ার উপর নিম্ন কবচ অঙ্কন করবেন। তারপর নিম্ন দোয়াটি 825 বার পাঠ করবেন, ফু দিবেন। তারপর এই কবচ রূপার কুলে মানে রূপার তাবিজের ভিতরে আপনি ঢুকাবেন, ভরে ডান হাতে পরবেন, তাহলে দেখা যাবে জিতবেই জিতবেই। এই যে দোয়াটা কত সুন্দরভাবে লেখা আছে দেখেন, আপনি স্ক্রিন টাচ দিয়ে নিয়ে নেন, আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন। আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি যাতে আপনারা এই তাবিজগুলো করতে পারেন, যাতে জুয়া খেলায় আপনারা জিততে পারেন। আরও ভালো করে আপনি ক্লিয়ারভাবে উঠায় নেবেন। সেটা তাবিজটা লেখার সময় অবশ্যই আপনার পাক পবিত্র থাকতে হবে, আপনার আগরবাতি, মোমবাতি, গোলাপ জল ছিটাইতে হবে। সঠিকভাবে যদি আপনি করতে পারেন, এমন লোক নাই যে আপনারা জুয়া খেলাতে হারাবে। যতদিন আপনি জুয়া খেলাতে হারছেন আর কোনোদিন হারতে হবে না। ঠিকই আপনার পুরোনো দিনের টাকা ঘোরায় আনতে পারবেন।